আপনার কাছে অনুরোধ করি, আমার বাচ্চাগু আপনারা তুকাইয়া দেউক্কা না। আপনার কাছে অনুরোধ করি, আপনার বাবা ধরে ধরে আমার বাচ্চাগু মিলাইয়া দেউক্কা আপনারা না।
ছেলে হারিয়ে দিশেহারা একটি পরিবার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি নিজগাঁও গ্রামে। আপনারা জানেন যে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার তেতলি ইউনিয়নের নিজগাঁও একটি আলোচিত গ্রাম এবং সেই গ্রামের সমুজ ভান্ডারী নামে সবাই চিনেন যিনি এই ব্যক্তি, এবং উনার একজন ছেলে মুজাম্মিল হোসেন নাম, সেই ছেলে মুজাম্মিল হোসেন বাদশা, সেই ছেলে হারিয়ে গেছে এবং সেই ছেলে বিগত 22 দিন ধরে কিন্তু নিখোঁজ। এবং সে একটা মাদ্রাসায় পড়তো, বরকাটা একটা মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে সে বেরিয়ে গেলে সে আর ফিরে আসে নাই এবং তাকে অনেক খোঁজাখুঁজি করা হলে সর্বশেষ তারা কিন্তু লাইভের মধ্যে আমাদের কাছে দ্বারস্থ হন এবং আমরা লাইভে আসি। দেখতে পাচ্ছেন যে ছেলেটির মা কান্নাকাটি করতেছে। আপনারা যদি একটু দেখেন যে মা কিভাবে কান্না করছেন।
আপনার কাছে অনুরোধ করি, আমার বাচ্চাগু আপনারা তুকাইয়া দেউক্কা না। আপনার কাছে অনুরোধ করি, আপনার বাবা ধরে ধরে আমার বাচ্চাগু মিলাইয়া দেউক্কা আপনারা না। আল্লাহ, আমার বাচ্চাগু কিলা মিলাইয়া দিতা আপনারা। জোরাত করে মিনতি করে, আমার বাচ্চাগু মিলাইয়া দেউক্কা আপনারা। আপনারার মনে যদি কয় আমার বাচ্চাগু মিলাইয়া দেউক্কা আল্লাহ। আপনারার কাছে অনুরোধ করা ভাই, আপনারার কাছে অনুরোধ করা, আমার বাচ্চাগু মিলাইয়া দেউক্কা আপনারা। যে যেখানো পাইন আমার বাচ্চাগু আমার বুকখানো আইনা ফিরাইয়া দেউক্কা। আল্লাহ গো।
পানি দাও না। একটু পানি দাও। আসলে কান্নাকাটি করে দিশেহারা মা, মায়ের কান্না দেখলে বুক ধরানো যায় না।
আমি কিতা করতাম রে, ও আল্লাহ। ও আল্লাহ, আমি কিতা করতাম? আমার বাচ্চাগু আপনারা যদি পাইন, দয়া করি আপনারার কাছে মিনতি করি, আমার বাচ্চাগু ফিরাইয়া দিবা আমার বুকখানো। আমার একটা সন্তান, আমার কোনো আর সন্তান নাই। আল্লাহ, আমার বাচ্চাগু ফিরাইয়া দেও।
ও আল্লাহ রে বাবা।
আচ্ছা, কান্দিও না।
ও আল্লাহ রে বাবা।
আচ্ছা, আল্লাহ দিবা ফিরাইয়া, কান্দিও না। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, কান্না করে অস্থির হয়ে পড়েছেন মা। মুজাম্মিল হোসেন বাদশাহ, সেই মুজাম্মিল হোসেন বাদশাকে আসলে তারা বিগত 22 দিন ধরে খোঁজাখুঁজি করছেন এবং খোঁজাখুঁজি করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওনার কান্নাকাটি করতে করতে উনি আসলে অস্থির হয়ে গেছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা সচরাচর চিনেন যে আসলে নিজগাঁওয়ের সেই সমুজ ভান্ডারী উনার ছেলে মুজাম্মিল হোসেন বাদশাহ, এবং যে ছেলে হারিয়ে গেছে মুজাম্মিল হোসেন বাদশাহ, তার মা কিন্তু ইতিমধ্যে কান্নাকাটি করে প্রায় ইতিমধ্যে অস্থির হয়ে পড়েছেন এবং এই বিষয়টি দেখে সত্যি খুবই কষ্টদায়ক এবং খুবই কষ্ট লাগতেছে। আসলে যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি আসলে ওর কোনো খোঁজ পেয়ে থাকেন, তাহলে প্লিজ আপনারা একটু খুঁজে দিবেন। আমরা যদি ছেলের ফটো আপনাদেরকে দেখাই, আসলে একটু জুম করে যদি দেখাই, তো আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন। এই সেই ছেলে মুজাম্মিল হোসেন বাদশাহ, এই সেই ছেলে, এবং সে কিন্তু হারিয়ে গেছে বিগত 22 দিন আগে। নাজির বাজারে বহরকাটা একটা মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে কিন্তু সে বেরিয়ে যায়, পরে আর ফিরে আসে নাই। তাকে খোঁজাখুঁজি করলে প্রায় 22 দিন ধরে খোঁজাখুঁজি করা হচ্ছে, তারপরেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার খোঁজই মিলছে না কোনোভাবেই। আপনারা যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি এর খোঁজ পেয়ে থাকেন, একে দেখে থাকেন, তাহলে প্লিজ যোগাযোগ করবেন। আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি। একটু আপনি কইবা আসলে কোন দিন থাকি তারে মিলের না এবং বর্তমানে আপনার কোনো
1 তারিখ, 1 তারিখ আছিল, 1 তারিখ।
আজ দীর্ঘদিন 22 দিন অই গেছে। বরকাটা দিছিলাম মাদ্রাসাত লেখাপড়া করার দায়, লেখাপড়া করার দায়। অখন লেখাপড়া করার পরে অন্য তো অন্য লেখাপড়া করছে, অন্য বোর্ডিং গেছে, আরো ছেলে সন্তান আছে। তো হঠাৎ করিয়াও ছেলেটা আমার নিখোঁজ অই গেল।
1 তারিখ আছিল, এই দিন 1
ওইটা নিয়ে কথা। আপনাদের কাছে অনুরোধ করি কইরাম আর কি, আর আমার কুনতা কওয়ার নাই। আমি বেমারি মানুষও, আর ও বাচ্চাটা লইয়া বড় কষ্টর মাঝে আছি।
আচ্ছা, আপনি কউক্কা, কোন দিন থাকি তুকাইরা আপনারা, পাইরা না?
1 তারিখ থাকি আমার বাচ্চা মাগরিবর অক্ত নামাজ পড়তে গেছে। এখন আমার বাচ্চা হুজুরে ফোন কইরা বলছে যে নামাজর অক্ত আমার বাচ্চা সবাই নামাজ পড়ছে, আমার বাচ্চাটা নামাজ পড়ছে না, কই বারইয়া গেছে, তারা খুঁজতে খুঁজতে পায় না। এরপরে আমার কাছে ফোন দিছে, আমি কতখান খুঁজছি পাই না। আমি শাহজালাল গিয়া খুঁজছি, রেল গেট গিয়া খুঁজছি, ফুলর মুখ গিয়া খুঁজছি, কত মানুষরে ছবি দিছি, কেউ কয় আমার বাচ্চারে দেখছে না। এখন আপনারা যদি দয়া ধরে পাইন, আপনারা আমার বাচ্চাকে মিলাইয়া দিবেন। আপনারার কাছে অনুরোধ করে কইরাম, আমার বাচ্চাকে মিলাইয়া দিবেন আপনারা।
আমার বাচ্চাগু একটা বাচ্চা আমার, আর বাচ্চা আমার নাই। আল্লাহ, আমার বাচ্চাগু। আচ্ছা, আমার বাচ্চাগু আমি ছবি দিমু, এই ছবি আপনারা দেখে আমার বাচ্চাগু মিলাইয়া দিবা, বুঝছেন নি? আপনারার কাছে অনুরোধ করলাম।
মার কান্দন দেখিয়া আসলে বুক ধরানি যার না, সত্যি অনেক কষ্ট লাগে দেখিয়া। যদি আপনারা কেউ আসলে মুজাম্মিল হোসেন বাদশা, বরকাটা মাদ্রাসাত পড়তো, নাজির বাজার।
কেউরে বানাইও না, আমার মতো দুঃখী কেউরে বানাইও না, আমার মতো সন্তান হারা কেউরে বানাইও না রে আল্লাহ। আমার মতো দুঃখী যেন কেউ হয় না, আমার মতো সন্তান হারা যেন কেউ হয় না রে আল্লাহ। ও আল্লাহ, আমার বাচ্চাগু আমার বুকো ফিরাইয়া দেও আল্লাহ। আল্লাহ, আমি কিতা করবো গো আল্লাহ, আমি ওরে একটু উসিলা কইরা দেও, আমার বাচ্চাগু কোথায় আছে, আমি কোথায় গেলে পাইবো, আমি যাইবো, যত টাকা লাগে আমি ভিক্ষা কইরা আইনে আমার বাচ্চারে তুকানিত আমি যাইবো গো আল্লাহ। আমার স্বামী অসুস্থ, আমি টাকা পয়সা কই পাইতাম? আমার বাচ্চাগু আমি ভিক্ষা করি খুঁজবো, আপনারা যদি দয়া ধরে আপনারা খুঁজে আমার বাচ্চাগু আমার বুকো আইনা দিবা।
যাই হোক, আমরা আসলে একটু দেখতেই পাচ্ছেন, একটু ফটো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমরা এই যে দেখুন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, যদি চিনে থাকেন, আসলে এই বাচ্চাটাকে যদি চিনে থাকেন বা কোথাও পেয়ে থাকেন, আসলে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং মা বাবার যে কান্নাকাটি, আসলে আমরা আসলে খুবই মর্মাহত। আসলে সবাই কিন্তু, এলাকার যারা আছেন সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তিত।
এই বাচ্চা লাগি সব আমরা দোয়া করলাম আর কি, এই বাচ্চাটারে আপনারা যেনো পাইবা, মানে মা বাবার কুলো দেখুয়া আনিয়া, মা বাবার কাছে আনিয়া দেখুয়া এই বাচ্চাগুরে, বুঝছেন নি? মানে যেনো মানে ঢাকা ঢুকায় থাকুক, বাচ্চাটা যেও পাইবা, মানে নেকি অইবো আর কি বাচ্চাটা মা বাবার কাছে দিলে। বুঝছেন নি? এই বাচ্চাটারে হকলেও দোকা, এই বাচ্চাটা এই গ্রামের মানুষে দোয়া করে আর কি, মানে এগু বাচ্চা কি, এগু ফুয়া লাগি আর কি, মানে মা বাপ একেবারে পাগল, মা বাপ একেবারে পাগল। কেউ পাইবা কি, মানে কি অইবো বাচ্চাগুর লাগি আর কি, তারা চেষ্টা করবা হকলে।
যাই হোক, আমরা আসলে,
অসুবিধা না, অসুবিধা না।
আচ্ছা, হোক, আসলে কতদিন ধরে তুকাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কতদিন? এক মাসের মতো হয়ে যায় না?
1 তারিখে হারাইছে, 1 তারিখে। না, মাগরিবর ওয়াক্ত হারাইছে, মাগরিবর।
তার কোনো ফটো আপনারা দিছেন নি?
দিছি তো, এখনো দিমু, আরো দিছি তো, তারার কাছে দিছি ছবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভাই অকল, বইন অকল, যে যেখানো আছইন, আপনারা সকলর গেছে পাও আত রাখিয়া কইরাম, আমার এগু ছোট ভাই হারি গেছে, চাচার ঘরর ভাই হারি গেছে, আজ প্রায় কম বেশ 20-25 দিন অই গেছে। আমরা অনেক চেষ্টা করতে আছি, যে বা যারা যেখানো আছইন, তার ফটোটা দেখলে কোনো দয়াবান ব্যক্তি যদি তার দেখা সাক্ষাৎ হয়, চাচা আপনার ফোন নম্বর দেওয়া অইছে, চাচার লগে যোগাযোগ করবা। আর সকলে মিলিয়া আমরা খুঁজলে হয়তো তারে পাওয়া যাইব। মানুষ ছোট নায়, মানুষ অনেক বড়, প্রায় 12-13 বছরের মতো বয়স অই গেছে। ছেলে মাদ্রাসাত পড়তো, মাদ্রাসা থাকিয়া
মুজাম্মিল হোসেন বাদশা।
তার নাম অইছে কি মুজাম্মিল হোসেন বাদশা। মাদ্রাসার নাম?
বরখাটা। বহরখাটা, বহরখাটা।
বহরখাটা।
জি, জি।
কোন জায়গা?
নাজির বাজার।
নাজির বাজারর পূবে। যদি তারে পাওয়া যায়, যেও পাওয়া যায়, যদি চাচার লগে যোগাযোগ করিয়া, চাচার গেছ থাকি মনে করুক আপনারা বকশিস পাইবা, দয়া করিয়া ভাইগুতারে সকলে মিলিয়া খুঁজিয়া পাওয়ার চেষ্টা করবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসলে আমি কথা বলতে চাইছিলাম অনেক কিছু, কিন্তু মায়ের কান্না দেখে সত্যি আমি খুবই মর্মাহত, আমার কথা বের হচ্ছে না, আমি কোনোভাবে বলতে পারছি না। শুধু এটি বলবো, যদি আপনারা কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি কোনোভাবে এই বাচ্চাটার খোঁজ পেয়ে থাকেন, যদি আপনারা আমাদের পেজ ভিজিট করেন, আমি একটু পরে কিন্তু এইটি পোস্ট করে দেবো, ওর ফটো সহ ঠিকানা সব পোস্ট করে দেবো, আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি পেয়ে থাকেন বা জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি ক্যাপশনে নাম্বার দিয়েছি। তার সাথে যেটা করতে হবে, আপনাদেরকে অবশ্যই শেয়ার করে এই মানবিক লাইভ এটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্য কেউ দেখে, আসলে যদি খোঁজ পেয়ে থাকে তাহলে এই নেকির ভাগীদার আপনারাও হবেন। এই বাচ্চার আরেকটা ছবি আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি।
এটা ফেসবুকও আছে।
আমার ঘরে অনেক ছবি আছে, ফেসবুকও, টিকটকও আছে, অনেক ছবি আছে টিকটকও, ফেসবুকও।
দেখতেই পাচ্ছেন।
মোবাইলটা টিপাইতো তো, খালি টিকটক করতো, খালি টিকটক করতো। আমার বাচ্চা কই অনেক টিকটক করছে। আপনারা আমার বাচ্চার ফেসবুকও পাইবেন, টিকটকও পাইবেন, অনেকগুলা টিকটক করছে আমার বাচ্চায়। অনেক দিন আমার 12 বছর পরে আমার ভাই মোবাইল টিপাইছে, অনেক টিকটক ছাড়ছে। বুঝছেন নি? আপনারা দয়া ধরে আপনারার কাছে মিনতি করলাম, যদি আপনারা আমার বাচ্চাগু তুকাইয়া দেন, আপনারারে কিতা দিয়ে খুশি করবো? আমি গরিব মানুষ, যতটুকু আমার সামর্থ্য আছে আমি আপনারারে খুশি করবো। আমার আর কিচ্ছু দেওয়ার মতো আপনারার কাছে নাই। আপনারার কাছে কিতা দিয়ে আমি খুশি করবো?
ছেলে হারিয়ে দিশেহারা পরিবার, দিশেহারা মা, মায়ের কান্নায় আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। বারবার উনি কিন্তু বেহুশ হয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। যদি আপনারা লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, পাশাপাশি এই ছেলেটিকে খুঁজতে সহায়তা করেন, তাহলে এই নেকির ভাগীদার আপনারাও হবেন। আমরা অনেকক্ষণ ধরে কিন্তু লাইভে ছিলাম এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা লাইভ থেকে বের হয়ে যাব। তার আগে আমি একটু জানার চেষ্টা করব আসলে বাচ্চাটি আসলে কোথা থেকে, আচ্ছা, কোন জায়গা থেকে নাই হইছে বাচ্চাটা একটু কইবা স্যার?
ওই মাদ্রাসা
এই মাদ্রাসা থাকি, ও মাদ্রাসা থাকি লেখাপড়া করে, এর মাদ্রাসা থাকি নাই হইছে। ওতে দুইটা বাচ্চা আছিল, তো ইয়ে দুইটা বাচ্চা আছিল, একটা বাচ্চা ফিরিয়া আইছে, আর একটা বাচ্চা মিলছে না।
ফিরিয়া আইছে।
আচ্ছা, হুজুর অকল যারা আছলা, জি, তারা কিতা কোনো পদক্ষেপ নিছেন না?
জি, হুজুরে অনেক তুকারি মোটরসাইকেল লইয়া আমার স্বামী অসুস্থ নিয়া গেছে, অনেক দূর খুঁজছে গিয়া, Sylhet গেছে, শাহজালাল গেছে, ফুলের মুখ গেছে, রেলগেট গেছে, হুজুর অনেকগুলি খুঁজছে। আমার কাছে বারবার মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় ফোন করছে। আবার আমাদের বাড়িতে অনেকগুলা মানুষ নিয়ে মোটরসাইকেলে আসছে, তারাও অসহায় হইছে, বাচ্চা কোথায় পায় না দেখি। আমার কান্দন দেখিয়া তারাও সহ্য করতে না পাইরা অনেক খুঁজাখুঁজিছে তারা, কেউ পায় নাই আমার বাচ্চাটারে। আপনারা দয়া ধরে আমার বাচ্চাকে খুঁজিয়া দিবেন নাকি? আর কিতা বলবো, আমার মুখের ভাষা আর কিছু নাই। আমার
আপনারা বিষয়টা বুঝছেন, আশা করি আপনারা অবশ্যই শেয়ার করবা, শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দিবা। আপনার লগে এতক্ষণ আমি যুক্ত আছলাম রবিউল ইসলাম ফজর এবং ক্যামেরাত মোহাম্মদ আলী। যারা যুক্ত আছলা সবাই ধন্যবাদ জানিয়ে লাইভ থেকে বিদায় নিলাম। সবাই।